অনেক দিন হলো আসলে বাহিরে কোথাও যাওয়া হয় নাই। আর ঈদে তো বাড়িতে গিয়ে কয়েকদিন থাকা হলো, কিন্তু আসলে বাহিরে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই বা খেতে যাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার ছেলেরা রেডি হয়ে বসে আছে, ওর বাবা আসবে, তারপর আমরা বাসার নিচে নামবো। তো এই তো ওর বাবা আসছে, আমরা এবার বের হয়ে গেছি, কিন্তু আসলে আমরা কোথায় যাব এটা কোনো সিদ্ধান্ত হয় নাই, গন্তব্যহীন পথ চলা। তো তারপর সিদ্ধান্ত হবে যেতে যেতে কোন দিকে যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো আমরা চলে আসছি, এটা চাটখিল বেবিল্যান্ড পার্ক। এটার সামনে এসে মানে আসলাম। আর এটা হচ্ছে ওই বিল্ডিংয়ের তিনতলায়। তো আমরা আসলে এটার নাম শুনছি, কিন্তু কীরকম বা কিছু ওটা অবশ্যই জানি না, তো ভিতরে গেলে বুঝতে পারবো। তো এই যে আমরা এটা সামনে আসছি, সুন্দর ডেকোরেশন করছে আসলে সত্যি। তো এটার আসলে বাহিরে এই যে এদের বিভিন্ন ইয়েগুলি, ওইগুলি পড়ার পর যে রাইডারগুলি, ওই রাইডারগুলিতে আসলে আমার ছেলে উঠতে পারবে না, উঠলে ওর বমি আসবে, ওর মোশন সিকনেসের বেশি সমস্যা। তো তার জন্য আমাদের আসলে ওইখান থেকে ফিরে আসা হয়েছে। তো এসে আমরা আবার রামগঞ্জে এসে আমাদের এখানে যে সৌদিয়া রেস্টুরেন্ট হয়েছে, ওটার অবশ্য সামনে বসে খাওয়া হয়েছে, কিন্তু পেছনে যে চাইনিজ ইয়ে আছে ওটাতে আসলে আমাদের ঢোকা হয় নাই। আর এখন প্রত্যেকটা রেস্টুরেন্টেই কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন আর বিভিন্ন খেলনা বা বাচ্চাদের জন্য দোলনা, এই বিভিন্ন অনেক কিছু থাকে। আসলে একটু বসে যতক্ষণ যে চাইনিজ আইটেমগুলো আসলে আপনার অনেকক্ষণ সময় লাগে ওরা রেডি করতে, তো এই সময়টা যেন বোর না হয় তার জন্যই আসলে এই ধরনের সিস্টেম করা। তো আসলে ভালো লাগে, বাচ্চারা একটু আনন্দ উপভোগ করে, তার সাথে তাদের এই আনন্দগুলি দেখেও আমরা আসলে একটু আনন্দিত হই, সবারই একই অবস্থা। তো যাই হোক, ওদেরকে খাবার অর্ডার দিছে, আসতে কিছুটা সময় লাগতেছে। আর আসলে আমাদের এখানে একটা সমস্যা, আপনি এটা অর্ডার করছেন তো মানে ইচ্ছা মতো কিছু অর্ডার করা তেমন একটা যায় না, কারণ ওরা রিপ্লাই আসে বলে এটা নাই ওটা হবে। তো আসলে যাক, একটা অর্ডার করছি যে হট চিলি চিকেন, তো সেটার জায়গায় আমরা শুধু চিলি চিকেনটা পাইছি। তো যাক, ওটাই অর্ডার করছি। আর ফ্রাইড রাইসের জন্য বলছি, যাক ওটা হয় নাই। তো এখানে পরে আমরা নান রুটি দিয়ে চিলি চিকেনটা খেলাম। তো যাই হোক, আর এই তো খাওয়া শেষ হলো। আর এখানে অবশ্যই আমরা ওদের মানে খাবারটা আমাদের অতটা ভালো লাগে নাই, তো তার জন্য কি করছি, বাইরে আরেকটা রেস্টুরেন্টে গিয়ে আমরা লাচ্ছি খাবো। তো লাচ্ছি নিছি, ওরা তো বসে আছে।